ইন্নালিল্লাহ। সিলেটের অভিজাতক নগরী উপশহর আবারও বন্যায় প্লাবিত। সিলেটে যে অভিজাতক নগরী বা সিলেটের প্রাণকেন্দ্র যেটি উপশহর, সেই উপশহর কিন্তু আবারও বন্যায় প্লাবিত হয়েছে। ইতিমধ্যে দেখছেন আপনারা দীর্ঘ চার ঘন্টা ধারাবাহিক বৃষ্টির কারণে সিলেটের উপশহর আবারও বন্যায় প্লাবিত হয়েছে। ইতিমধ্যে আমরা সরাসরি যুক্ত হয়েছি বাংলা টাইম ইন্টারনেট পর্দায়। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। যে বিষয়টি বলছিলাম, এক মাসের মধ্যে এই সিলেট সুনামগঞ্জের মানুষ তিনবার বন্যা আক্রান্ত হয়েছেন। আবহাওয়া বার্তা যেমনটা জানিয়েছে, সিলেটের লাগা তিন দিন ভারী বৃষ্টি হতে পারে। সেই ভারী তিন দিনের বৃষ্টির আজকেই কিন্তু ছয় ঘন্টা বৃষ্টির কারণে কিন্তু সুরমার পানি, কুশিয়ারা পানি প্রায় চার ফিট বৃদ্ধি পেয়েছে এবং সিলেটের অভিজাতক নগরী যেটি প্রবাসী অধ্যুষিত এলাকা যেটাকে বলা হয়, সেই উপশহরের পানি বেশ বৃদ্ধি পেয়েছেন। একজন ভাই রয়েছেন, তার সাথে কথা বলবো। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সিলেটের উপশহরের অবস্থা কিতা এখন?
এই তো ভাই, আপনার আপনি দেখতে পাচ্ছেন, তারপরে লাইভ করতেছেন। এই কি সমস্যা হইলো, এত এতদিন যাবত বসবাস করতেছি, তোমার এইরকম দেখি নাই। এখন এক যদি বৃষ্টি আসলে এমন হয়ে যায়, তখন যে এই তো তিন চারবার হয়ে গেল।
এক মাসের মধ্যে কয়বার এরকম হয়েছে?
তখন যদি লাগাতার বৃষ্টি এরকম হয় রাত্রে, তাহলে এই উপশহরের অবস্থা কি হবে? তারপরে এই যে নিচতলা মানুষ আসে, তাদের কত বোকা ভোগান্তির শিকার হচ্ছে তারা, কত জ্বালা যন্ত্রণা। তারপরে দুদিন পরে পরে এই ফার্নিচার আসবাবপত্র সব কিছু পরিবর্তন করতে হয়। তারপরে ধুলা মাটিতে মানে সারা নিচ তোমার হয়ে যায়। তারপরে অনেক মুরব্বীরা আছে, তাদেরকে অনেকে লোক, ওরা অনেক লোক খুঁজে সহযোগিতা করার জন্য, ওরা একা একা কি করবে না করবে, এটা অনেক সমস্যার মধ্যে আছে মানুষ। এটা সমস্যাটা কি, এটা আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করে, তোমার এই সিটির সাথে যোগাযোগ করে এই তোমার উপসর তোমার ওয়ার্ড কাউন্সিলর সাথে।
ইনশাল্লাহ। Thank you আপনাকে। আপনি যে বিষয়টি বলছেন যে আমরা এই সিলেটের উপশহরের মানুষ একটু বৃষ্টি হলেই বন্যায় প্লাবিত হয়ে যায়, অর্থাৎ উপশহর নয় উপসাগরে পরিণত হয়ে যায়। ইতিমধ্যে আমাদের সাথে অনেকে কমেন্টস বক্সে কথা বলছেন। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি ইয়াহিয়া আল মাহিদ, যিনি সাউন্ড বলছেন ক্লিয়ার আছে। শাকুর মিয়া বলছেন সিলেটের দক্ষিণ সুরমার কী খবর? সিলেটের দক্ষিণ সুরমা এখনও বন্যা কবলিত রয়েছে।
আপনার আপনার চ্যানেলের নাম কি?
সিলেট স্টার নিউজ এবং বাংলা টাইম ইন্টারভিউ। ইতিমধ্যে বাংলা টাইম ইন্টারভিউর পর্দায় যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টস বক্সে মতামত জানাতে পারেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি ইকবাল আহমদ ভাইকে, যিনি সিলেট সিটি কর্পোরেশনের একজন ব্যবসায়ী, তিনি আমাদেরকে কমেন্ট করছেন। ধন্যবাদ জানাচ্ছি ইকবাল ভাই। আরও অনেকে যুক্ত হয়েছেন, অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইকবাল আহমদ ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা জানেন সিলেটে বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির কারণে সুরমার পানি বৃদ্ধি পেয়েছে এবং উপশহর প্লাবিত হয়েছে। আমরা বলবো উপশহর প্লাবিত নয়, উপসাগরে পরিণত হয়েছে। প্রত্যেকটি রাস্তা বন্যা এবং বৃষ্টির পানি একাকার হয়ে গেছে। এই যদি হয় পরিস্থিতি, রাত্রের বৃষ্টি হলে এই সিলেটের নিচতলায় যারা অভিজাতক নগরী সিলেটের উপশহরের নিচতলায় যারা বসবাস করেন তারা রয়েছেন চিন্তিত। ইতিমধ্যে আপনারা দেখছেন বিভিন্ন গণমাধ্যম কিন্তু নিউজ করেছে। এই মুহূর্তে বর্তমান উপশহরের পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টায় রয়েছি সিলেটের বাংলা টাইম ইনটুনের পর্দায়। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন বা এই মুহূর্তে লাইভ দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, অবশ্যই আমাদের সাথে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। এক একটি কমেন্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আবার ইকবাল আহমদ ভাইকে, যারা এই মুহূর্তে আমাদের এই সিলেটের অনেক প্রবাসী থাকেন কিন্তু, বা এই উপশহরে অনেক প্রবাসী কিন্তু প্রবাসী থাকেন, তারা বন্যা কিংবা বৃষ্টি হলে উপশহরের অনেকটা জানতে চান, যার কারণে আমরা এই মুহূর্তে লাইভে এসেছি। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইতিমধ্যে বৃষ্টির পানি এবং বন্যার পানি একাকার হয়ে উপশহরের মানুষ প্লাবিত হয়ে গেছেন এবং সুরমার পানি আমরা দেখেছি ছয় ঘন্টায় চার ফুট বৃদ্ধি পেয়েছে। সুরমা কুশিয়ারা পানি ব্যাপক বৃদ্ধি পাচ্ছে এবং ভারতের চেরাপুঞ্জি সহ বিভিন্ন অঙ্গরাজ্যে পাহাড়ি ঢলের কারণে সুরমার পানি ব্যাপক বৃদ্ধি পাচ্ছে এবং পানির স্পিড আমরা বলতে পারি বেশ বৃদ্ধি। এবং ইতিমধ্যে সিলেটের গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ সহ জৈন্তাপুর সহ সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, দোয়ারা সহ দিরাই সহ সাল্লা সহ বিভিন্ন এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে অলরেডি। কিতা হইতে পারে খুব আছে
ভাইয়া না ভাই, এই যে আপনারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে লাইভ দেখছেন, আমাদের সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ ভাই সংসদে বলছেন, আমি উনার কথাবার্তা দেখছি শুনছি যে আমাদের সমস্যার মূল কারণ হচ্ছে আমরা যে বসবাস করতাম এলাকায় শহরে, যেখানে যে গাত গাড়া তোমার নিচু জায়গাগুলা ছিল, এগুলা সব মাটি মাটি ভরাট করে উঁচু হয়ে গেছে। তখন আমাদের একটা সমস্যা সমস্যার একটা সমাধান আছে, আমাদের সুরমা নদী
খনন।
খনন করতে হবে, এটা গভীরতা অনেক কম, আমাদের কুশিয়ারা নদী প্রায় বেশি গভীরতা আছে। তারপর আমাদের শিক্ষামন্ত্রী বলছেন, সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ স্যার বলছেন যে কুশিয়ারা নদী আর ওই সুরমা নদী যদি খনন করে নিচু করা যায়, গভীরতা একটু দীর্ঘ দীর্ঘ করা যায়, তাহলে আমাদের এই সমস্যাটা অনেক তোমার কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা যে বিষয়টি বায়ু উপস্থাপন করতে চাচ্ছেন, অর্থাৎ সুরমার এবং কুশিয়ারা নদীর নাব্যতা যদি ফিরিয়ে পাওয়া যায়, তাহলে মাননীয় সাবেক মন্ত্রী সিলেটের এমপি জনাব নুরুল ইসলাম নাহিদ বলছেন এই সিলেটের মানুষ বন্যা কবলিত থেকে মুক্তি হতে পারেন। তবে সিলেটের অনেক মানুষ বলছেন আমাদের রাষ্ট্রপতির এলাকার যেটা ইটনা মিঠামইনের রাস্তা করার জন্য সিলেট সুনামগঞ্জের মানুষ বন্যা কবলিত হচ্ছেন। অনেকে অনেক লাখান এই বিষয়গুলো উপস্থাপন করছেন। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যেমনটা বলছেন, একটি টিমের মাধ্যমে কমিটি গঠন করে এই বিষয়গুলো তদারকি করা হবে। যদি ইটনা মিঠামইনের রাস্তার জন্য সিলেট সুনামগঞ্জের মানুষ বারবার বন্যায় কবলিত হন, সে বিষয়টি তাৎক্ষণিকভাবে তারা ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছেন। এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। আমরা যুক্ত হয়েছি সিলেটের উপশহর থেকে, অভিজাতক নগরী সিলেটের উপশহর। এই মুহূর্তে বন্যার পানি এবং বৃষ্টির পানি এক হয়ে একাকার হয়ে গেছে। অনেকে আমাদের সাথে কমেন্টস বক্সে কথা বলছেন, প্রত্যেকের কমেন্ট যদিও আমি পড়তে পারছি না, চেষ্টা করছি কিছু মানুষের কমেন্ট পড়ার জন্য। বর্তমানে আমরা সিলেট বাংলা টাইম ইন টিউনের পর্দায় অভিজাতক নগরী, প্রবাসী এলাকার নগরী যেটাকে আমরা বলা হয় উপশহর, সেই উপশহরের ভিডিও আপনাদের সামনে ধারণ করছি, লাইভে সরাসরি কথা বলছি। অনেকেই আমাদের সাথে কথা বলছেন এবং অনেকে তাদের অবস্থান থেকে পরামর্শ দিয়েছেন। তবে প্রত্যেকেই বলছেন এই নদীর নাব্যতা যদি ফিরিয়ে পাওয়া যায় এবং ইটনা মিঠামইনের যে রাস্তা হয়েছে সেটা যদি আর কয়েকটি ব্রিজ বা কালভার্ট তৈরি করা যায়, তাহলে হয়তো বা সিলেটের মানুষ, সুনামগঞ্জের মানুষ বন্যা থেকে মুক্তি পেতে পারেন, এমনটাই তারা পরামর্শ দিচ্ছেন। তবে আমরা একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আবহাওয়া বার্তা যেমনটা জানিয়েছে, ভারী বর্ষণের কারণে এবং পাহাড়ি ঢলের কারণে এই সুনামগঞ্জ এবং সিলেটে আবারও বন্যার ঘোষণা দিয়েছে এবং যারা নিম্ন অঞ্চলে বসবাস করছেন তাদেরকে বন্যা বন্যা আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন। তবে আমরা একটা বিষয় বলতে পারি, এই বন্যায় শুধু বনবাসী মানুষ আক্রান্ত হচ্ছেন না, আক্রান্ত হচ্ছেন সকল শ্রেণীর মানুষ, বিশেষ করে গবাদি পশু নিয়ে নিম্ন অঞ্চলের মানুষগুলা বিপদগ্রস্ত রয়েছেন। ইতিমধ্যে সুরমার পানি বিপদসীমা অতিক্রম করে কয়েকটি কিন্তু সুরমার পানি অতিক্রম করে বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। বিশেষ করে সুনামগঞ্জ, তাহিরপুরের বিভিন্ন এলাকা কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে। অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকে। উপশহরের লাইভটি আপনারা আমাদের সাথে দেখছেন বা কমেন্টস করছেন প্রত্যেকে। আমরা কিন্তু এই মুহূর্তে সিলেটের উপশহর এলাকার পরিস্থিতি দেখাচ্ছি। প্রত্যেকটা বাসার যদি আমি রাস্তাগুলো দেখাই, দেখুন প্রত্যেকটা অলিগলিতে বৃষ্টির পানি কিন্তু বা বন্যার পানি একাকার হয়ে গেছে। অনেকে আমাদের সাথে কমেন্টস করছেন, প্রত্যেকের মতামত আমাদের সাথে তুলে ধরবেন। বাংলা টাইম টিউনের সাথে থাকবেন। প্রত্যেকটি নিউজ আমরা জনসচেতনমূলক তার জন্য মূলত নিউজ করে থাকি। আমরা সবসময় দুর্যোগ সহ সকল মহামারী সকল বিষয়ে কিন্তু আমরা বাংলা টাইম টিউন সকলের পাশে আছি, পাশে থাকতে চাই। আমরা একটি কথা সবসময় বলে থাকি, বাংলা টাইম টিউন বাংলার অবিরত পথ চলার এক পথ ছবি। অর্থাৎ আমরা সবসময় বাংলাদেশের সিলেটের সকল মানুষের পাশে, সকল মানুষের সকল দুর্যোগ বিষয়গুলো তুলে ধরি। আমরা সবসময় বলি যে এই সিলেটের মানুষের পাশে সকল প্রবাসীরা যদি না থাকতেন, যদি প্রবাসীদের সহযোগিতার হাত বাড়িয়ে না দেন, তাহলে এই সিলেটের কী দশা হতো জানেন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করবেন প্লিজ। এই মুহূর্তে আপনাদের এলাকার পরিস্থিতি, যদি সিলেটের বিভিন্ন অঞ্চলে যারা রয়েছেন, বিভিন্ন উপজেলায় যারা রয়েছেন, আপনার উপজেলার পরিস্থিতিটা যদি আমার সামনে তুলে ধরেন তাহলে আমরা বলে দিতে পারি বর্তমান উপস্থিতি। ইকবাল ভাই, আবারও ধন্যবাদ আপনাকে।
অনেকেই কমেন্ট করছেন। আমরা এই মুহূর্তে উপশহর রয়েছি, অভিজাতক নগরী উপশহরের বর্তমান পরিস্থিতি তুলে ধরছিলাম। কিছুক্ষণ পূর্বে আমরা সিলেটের সুরমার পরিস্থিতি তুলে ধরছিলাম। প্রত্যেকে আমাদের এই লাইভটুকু যারা দেখছেন সর্বোচ্চ আপনারা কমেন্ট করবেন, শেয়ার দিবেন, দেশ এবং প্রবাসে দেখার জন্য সুযোগ করে দেবেন। এক একটি শেয়ারের মাধ্যমে প্রবাসী ভাইদেরকে আমাদের সাথে ভিডিওটি দেখার সুযোগ করে দিয়ে সিলেটের বর্তমান পরিস্থিতি দেখার সুযোগ করে দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আমি প্রাণকেন্দ্র প্রাণের নগরী সিলেটের উপশহর থেকে যুক্ত হয়ে কথা বলছি। আমি আরেকটি উপশহরের প্রত্যেকটি অলিগলি যদি আমরা আপনাদের সামনে তুলে ধরি তাহলে দেখবেন প্রত্যেকটি হলিগলিতে বৃষ্টির পানি এবং বন্যার পানি ড্রেনের মাধ্যমে প্রবেশ করে বা সরার মাধ্যমে প্রবেশ করে উপশহরের বিভিন্ন রাস্তা ইতিমধ্যে কিন্তু প্লাবিত হয়ে গেছে। আমরা এই মুহূর্তে প্রত্যেকটি অলিগলি একটুকু আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাতে চাই। আপনারা যদি দেখছেন এই মুহূর্তে সিলেটের উপশহরের অবস্থান, যদিও ড্রেনগুলা সংস্কার করা হয়েছে, তারপরেও কিন্তু সিলেটের বন্যায় যেন পিছু ছাড়ছে না, উপশহরের যেন বারবার বন্যায় উপসাগরে পরিণত করতে চাচ্ছে। আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা সপ্তাহ পরেও যেন সিলেটের মানুষ অনেকটা শান্তিতে আছি এবং আমরা সবসময় সপ্তাহ পরে আমরা সিলেটের মানুষ এর প্রতি আল্লাহর দয়া রয়েছে। কেননা এই মাটিতে শুয়েছেন হজরত শাহজালাল ইয়ামনি, হজরত শাহপরান ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, তিনশো ষাট আউলিয়ার প্রাণ কেন্দ্র, প্রাণের নগরী, আধ্যাত্মিক নগরী, সম্প্রীতির শহর এই সিলেটের যেন আল্লাহ রাব্বুল হেফাজতে রাখেন। সিলেট সুনামগঞ্জের মানুষকে যেন আল্লাহ রাব্বুল আলমিন হেফাজতে রাখেন, সবসময় যেন মানুষ এই বিপদের থেকে মুক্তি পেতে পারেন, এমনটাই আমরা আশা করছি। এই মুহূর্তে অনেকে যুক্ত হয়েছেন, আমরা প্রত্যেকের নাম ঘোষণা করতে চাই। যারা কমেন্ট করছেন, শহীদুল ইসলাম ভাই তিনি বলছেন, মামা মনে হয় আরও পানি বাড়তে পারে, দুই দিন আরও দুই দিন বৃষ্টি হবে। এই দুই দিনের বৃষ্টিতে কি হয় জানি না সিলেটে, তবে আমরা আশা করছি সপ্তাহ পরে বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলের পানি কমবে, আল্লাহর দয়া হবে, সিলেটের মানুষের প্রতি আল্লাহর দয়া বাড়বে। আমরা এই মুহূর্তে সিলেটের উপশহরের বিভিন্ন অলিগলি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি এবং বর্তমান পরিস্থিতি আমরা তুলে ধরছি। আপনারা যে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্য আপনাদের মতামত বা এক একটি কমেন্ট আমাদের সাথে কথা বলতে পারেন। প্রত্যেকের কমেন্টে আমরা পড়বো এবং যাদের কমেন্ট পড়তে পারছি না তাদের প্রতি আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আমাদের এই মুহূর্তে লাইভ যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, এক একটি শেয়ার বা এক একটি কমেন্ট করে অবশ্যই আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি জানাবেন এবং বিশেষ করে প্রবাসীদেরকে জানান দেওয়ার জন্য, দেখিয়ে দেওয়ার জন্য একটি কমেন্ট করতে পারেন, একটি শেয়ার দিতে পারেন। অবশ্যই আপনি নতুন হলে বাংলা টাইমিং টুনের ভিজিট করে বাংলা টাইমিং টুনের সাথে থাকতে পারেন, ফলো দিয়ে সাথে থাকতে পারেন, কমেন্ট দিয়ে সাথে থাকতে পারেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা সবসময় মানুষের পাশে থাকতে চাই। বাংলা টাইমিং টুন সবসময় সকল দুর্যোগ মুহূর্তে মানুষের পাশে থাকে। আমরা সবসময় কাজ করছি মানুষের জন্য। আমরা আশা করি আমাদের এই পেজটুকু এই মুহূর্তে যারা দেখবেন বা পরবর্তীতে দেখবেন, এক একটি শেয়ার দিয়ে সিলেটের, সুনামগঞ্জের, বাংলাদেশের সকল বিষয়গুলা দেখার জন্য সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো না কোনো লাইভে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, সিলেট স্টার বাংলা টাইম টিউনের পর্দায় থাকবেন, বাংলা টাইম টিউনের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। আমি দীর্ঘ সময় ছিলাম, আরেকটি কথা বলতে চাই, উপশহরের পরিস্থিতি দেখিয়েছি এবং সুরমার অবস্থা দেখিয়েছিলাম। আমরা দীর্ঘ সময় আপনাদের সাথে নিয়ে যারা আমাদের লাইভে ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। বনবাসী মানুষের পাশে যেন সকল বিত্তশালীরা এগিয়ে আসেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলা টাইম টিউনের পর্দায় বাবুল খান মুন্না। সকলের দীর্ঘায়ু নেক হায়াত কামনা করে বিদায় নিলাম। আবারও দেখা হবে কোনো লাইভে। ততক্ষণ আপনারা আমাদের পেজের সাথে থাকবেন, বাংলা টাইম টিউনের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।